আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে আমি একটা ঘাস তুলে ধরেছি আপনাদের মাঝে। এটা হচ্ছে আমেরিকার গুয়াতেমালা ঘাস, যেটা আমেরিকা থেকে এসেছে, বিমান বিমানে করে বাংলাদেশে আনা হয়েছে। এখন বাংলাদেশে চাষ হচ্ছে। আমরা বিভিন্ন ঘাসের কাটিং বিক্রেতারা, উদ্যোক্তারা আমরা এই কাটিংগুলো আমরা সংগ্রহ করি। দেশি বিদেশি নানা জাতের ঘাস নেই, তার মধ্যে গুয়াতেমালা, আমেরিকান গুয়াতেমালাটা হচ্ছে সবচাইতে বেশি ক্যালসিয়ামযুক্ত ঘাস। আর এতে রয়েছে অ্যালোভেরা জাতীয় পদার্থ রয়েছে, যেটা হিউজ পরিমাণ ক্যালসিয়াম। আপনাদের একটু ঘাসটা আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কত মোটা, কত মোটা, এত মোটা ঘাস আপনি আর কোথাও পাবেন না। শুধু আমেরিকার গুয়াতেমালাটাই কিন্তু সবচাইতে মোটা ঘাস। আর ঘাসে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম, যেটা হচ্ছে আপনার এটা এই যে অ্যালোভেরার মতো জেল রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখেন পুরো অ্যালোভেরার মতো জেল। এটা সবচাইতে ভালো মানের ঘাস, দামি ঘাস। এখন খুবই স্বল্প মূল্যে আপনারা সংগ্রহ করতে পারছেন আমেরিকার ঘাস। যদি সংগ্রহ করতে চান দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর আমেরিকার গুয়াতেমালার ফলন। সকলকে ধন্যবাদ।